আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 15 শাবান 1447 হিজরি, 21 মাঘ 1432 বঙ্গাব্দ, 4 ফেব্রুয়ারি রোজ বুধবার 2026 খ্রিস্টাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর 5টা 20 মিনিট, ফজর শেষ ভোর 6টা 37 মিনিট। জোহর শুরু দুপুর 12টা 13 মিনিট, জোহর শেষ বিকেল 4টা 9 মিনিট। আসর শুরু বিকেল 4টা 11 মিনিট, আসর শেষ সন্ধ্যে 5টা 46 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে 5টা 50 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 2 মিনিট। ঈশা শুরু রাত 7টা 5 মিনিট, ঈশা শেষ ভোর 5টা 20 মিনিট। এবারে নিষিদ্ধ নামাজের সময়সূচি। সূর্যোদয় ভোর 6টা 38 মিনিট থেকে 6টা 53 মিনিট। দুপুর 12টা 7 মিনিট থেকে 12টা 12 মিনিট। সূর্যাস্ত 5টা 31 মিনিট থেকে 5টা 46 মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ মধ্যরাত থেকে ভোর 5টা 20 মিনিট। ইশরাক ভোর 6টা 54 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট। চাশত ভোর 6টা 54 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 6টা 38 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 47 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে 1 মিনিট, রংপুরে 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট, খুলনায় 4 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।